আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সবথেকে সহজে কিভাবে বানানো যায় ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছিলাম পাঁচ পিস রুই মাছ। মাছ ভালোভাবে ধুয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ আর এক চামচ নুন। মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। যেহেতু সবজি দিয়ে এই ঝোল তৈরি, তাই বাচ্চাদের জন্য ভীষণ উপকারী একটা রেসিপি। এই গরমে মাছের পাতলা ঝোল খেতে সবারই বেশ ভালোই লাগে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ঝিঙে, একটা আলু আর একটা টমেটো। এবার ঝিঙেগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে নেব। ঠিক এই রকম চার টুকরো করে কেটে নেব। বেশি ছোট টুকরো করব না, কারণ ঝিঙে অল্পতেই গলে যায়। ঝিঙেগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর একটা বড় সাইজের আলু ছাড়িয়ে নিয়ে সেটিকেও লম্বা লম্বা করে কেটে নেব। আলু কাটা হয়ে গেলে সবশেষে কেটে নিয়েছি একটা টমেটো, সেটিকেও লম্বা লম্বাভাবে কেটে নেব। সব সবজিগুলো কাটা হয়ে গেলে এবার মাছ ভেজে নেব। প্রথমে গ্যাস অন করে কড়াইটিকে ভালোভাবে গরম করে নেব। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য প্রয়োজন মতো তেল। তেল গরম হয়ে আসলে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, যাতে মাছ ভাজার সময় মাছগুলি ভেঙে না যায়। এরপর একে একে সব মাছগুলো ভেজে নিলাম। মাছগুলোকে বেশ লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেলে এবার ওই তেলেই সবজিগুলো একে একে ভেজে নেব। প্রথমে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো। এরপর আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাক, অন্যদিকে এবার মশলা বানিয়ে নেব। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে জিরে গুঁড়ো দু চামচ, লঙ্কা গুঁড়ো দু চামচ, দুটো লঙ্কা আর আদা কুচি। এবার আদাগুলোকে পেস্ট করে নেব।
খুব অল্প পরিমাণ মশলা দিয়েই রান্নাটি হবে, বেশি মশলা দিলে ভালো লাগবে না। এখন ওই কড়াতেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, আর তাতে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর দিয়েছিলাম কেটে রাখা ঝিঙেগুলো আর দিয়েছিলাম টমেটো। সব কিছু ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম ভেজে রাখা আলু। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা আদা। এরপর সব কিছু ভালোভাবে একসাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সব কিছু ভালোভাবে নেড়ে নিয়ে ঝোল ফুটতে দেব। ঝোল ফুটে আসলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তিন মিনিট মতো ঢাকা দিয়ে সব কিছু একসাথে রান্না করে নিলেই রেডি আমাদের rui macher patla jhol। দুপুরবেলা গরম ভাতে দারুণ লাগে খেতে, চাইলে বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই।